আর্জেন্টিনার হয়ে আর্জেন্টিনার মাঠে আর কখনো দেখা যাবে না। মেসি শেষ ম্যাচটি খেলে ফেলল ভেনেজুয়েলার বিপক্ষে। অসাধারণ পারফরমেন্স করে তিনি একাই দুটি গোল করে জয়ের মালাটা পরিয়ে দিলেন। আর্জেন্টিনার ঘরের মাঠে প্রচুর দর্শক ছিল। মেসিকে এই কারণেই বলা হয় পরবর্তী মেসি কে হবেন তা সন্দেহজনক রয়েছে। যেহেতু মেসি বিশ্বসেরা, কোনো সন্দেহ নাই। মেসির কথা বলে শেষ করা যাবে না। আর্জেন্টিনার হয়ে যা দিয়ে গিয়েছেন ইতিপূর্বে তা কখনো কেউ দিতে পারবে না। সে মেসি আর্জেন্টিনার কেন, পুরো বিশ্বে তারকা একজন, তার নাম footballer Messi. Messi one of the best, কোনো সন্দেহ নাই। মেসি সাপোর্টার যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন। মেসি এমন একজন ফুটবলার, যে কোনো মুহূর্তে যে কোনো দলের বিপজ্জনকভাবে আক্রমণ করতে পারে, তার নাম মেসি। মেসির শেষ ম্যাচটি খেলে ফেলল আর্জেন্টিনার দর্শকদের সামনে, আর্জেন্টিনার মাঠে। এখন প্রশ্ন হচ্ছে, মেসি কি বিশ্বকাপ খেলবে? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলে তিনি কি অবসরে যাবে? অনেকে বলছে, তবে এখনও আনুষ্ঠানিক ঘোষণা মেসি দেয় নাই। খেলতেও পারে, আবার না খেলতেও পারে, সেটা সময়ই বলে দেবে। তবে যতটুকু ধারণা পাচ্ছি, হয়তোবা মেসি শেষ বিশ্বকাপ খেলতে পারেন আর্জেন্টিনার হয়ে। এখন যদি আর্জেন্টিনার হয়ে না খেলেন মেসি, কিছুই করার নাই। তবে তিনি যে ভালো ফর্মে আছেন, ভালো রিদমে আছেন, তা কিন্তু বোঝা যাচ্ছে। মেসি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবল খেলেই অবসরে যেতে পারেন, এতটুকু আভাস পাওয়া যাচ্ছে। তবে এমনও হতে পারে শেষ পর্যায়ে যে মেসি অবসরও নিতে পারে, অবাক হওয়ার কিছু থাকবে না। তবে মেসি যা দিয়ে গেছে ইতিপূর্বে কোনো ফুটবলার আর দিতে পারবে না। আটত্রিশ বছর বয়স হয়ে যে ক্ষিপ্রতা, বল টানার যে গতি, এই গতি কিন্তু এখনও হারাই যায় নাই। মনে হচ্ছে যেন বাইশ বছরের যুবক ফুটবল মাঠের থেকে টেনে নিয়ে যাচ্ছে। সেই মেসি তিনি কিন্তু এবার ঘরের মাঠে আর্জেন্টিনার হয়ে আর্জেন্টিনার দর্শকদের সামনে ভালো একটা খেলা উপহার দিয়ে সুসম্মানে তিনি আর্জেন্টিনার মাঠ থেকে বিদায় নিল, এতটুকু বলা যায়। মেসির জন্য শুভকামনা। অবশ্যই কে কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন।